বিশ্ব আদিবাসী দিবস পালন উপলক্ষে আলোচনা সভা ও একদিনের শিবির আয়োজন করল দাঁতন গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট। সোমবার দাঁতনের গণপাদা এলাকার এই সংগঠনটি আদিবাসী শিক্ষা, সংস্কৃতি, জীবিকা আরও কিভাবে উন্নত করা যায় সেই নিয়ে আলোচনার মাধ্যমে পরামর্শ দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন আদিবাসীদের উন্নয়নের কাজে নিযুক্ত বড় বাস্কে। এদিনের আলোচনায় এলাকার বহু মানুষ অংশ নিয়েছিলেন। তাদেরকে কয়েকটি ভাগে বিভক্ত হয়ে শিক্ষা, সমাজ, সংস্কৃতি ও কৃষি ও পেশা নিয়ে আলোচনায় অংশ নেন। বড় বাস্কে জানান, বর্তমানে চাষের ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়েছে, আদিবাসীদের চিরাচরিত সংস্কৃতির প্রকটতা কমছে। এদিন এই সব নিয়ে আলোচনা হয়েছে। উপস্থিত ছিলেন গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্টের ফাদার সেন্ট লরেন্স সহ বিশিষ্ট জনেরা।
আদিবাসী দিবস উপলক্ষে আজকে আমাদের গণপদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট যে ওয়ার্কশপের আয়োজন করেছে, আজকের এখানে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে একটা গ্রুপ ডিসকাশন হচ্ছে এবং বিভিন্ন দল বিভিন্ন রকম সমস্যার বিষয় নিয়ে সবাই আলোচনা করছে। কেউ একটা দল হচ্ছে শিক্ষার বিষয়, যেন শিক্ষা আমাদের কিভাবে করতে হবে, শিক্ষার মধ্যে আমাদের কি সমস্যা হচ্ছে এবং সেই সমস্যাটাকে কিভাবে আমরা সমাধান করতে পারি, একটা দল। দ্বিতীয় দল যেমন এবার যে চাষের অবস্থা আমাদের চলছে, বৃষ্টি হচ্ছে না, তারপর যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, পরবর্তীকালে এই যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং কিংবা যে ক্লাইমেট চেঞ্জ যেটা হচ্ছে, তার ফলে যে চাষাবাসের যে সমস্যা তৈরি হচ্ছে, ওদের কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে আলোচনা করছে। একজন আলোচনা করছে নিজেদের সংস্কৃতি কীভাবে আজকাল অ্যাকালচারেশন হয়ে বিভিন্ন আস্তে আস্তে নিজেদের ভাষা সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, আমরা কীভাবে সেটাকে রক্ষা করতে পারি। এই রকম কিছু হচ্ছে, কিছু স্টুডেন্টের একটা গ্রুপ আছে যারা আলোচনা করছে ওদের অ্যাসপিরেশন, ওদের জীবনের স্বপ্ন, লক্ষ্য কী, কী কী জীবনে হতে চায় এবং সেটা পৌঁছতে গেলে তাদের কি করতে হবে, সেটা নিয়ে একটা দল আলোচনা করছে। সুতরাং বিভিন্ন দল গ্রুপে আলোচনা করছে বিভিন্নভাবে। সেই আলোচনা যেটা ওনাদের সাজেশনগুলো চলে আসবে, সেটা আমরা সবাইকে সামনে এসে পেশ করে সেটা নিয়ে আলোচনা।
কি নাম আপনার?
আমার নাম বড় বাস্কি, আমি এসছি শান্তিনিকেতন।
আসলে আজকের প্রোগ্রাম গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট, এই প্রোগ্রাম আদিবাসী দিবস এটাকে আমরা আয়োজন করেছি এবং আজকের এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা কেবল এই প্রোগ্রামে দেখেছি মানে যারা গ্রামের নেতৃত্ব চালাচ্ছেন এবং আগামী দিনে যারা এই গ্রামগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারে তাদেরকে নিয়ে একদিনের শিবির আমরা আয়োজন করেছি।
কতজন মানুষ অংশগ্রহণ করেছে?
কাছাকাছি আমাদের টার্গেট ছিল 200 জন, 200 জন এই প্রোগ্রামে অনুষ্ঠান করেছে।
আপনার নাম?
আমার নাম আছে ফাদার লরেন্স।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।